সম্মানিত দর্শকবৃন্দ, এখানে দেখতেছেন একটি সুন্দর করলা ক্ষেত। তা আজকে একটু করল্লা ক্ষেত নিয়ে একটু আপনাদেরকে আলোচনা করব। তা আপনারা যারা করল্লা চাষাবাদ করেন, তা বেশ কিছু মনে করেন পোকামাকড় এখানে আক্রমণ হয় এবং ছত্রাকের আক্রমণ হয়। তা আমি আমার অভিজ্ঞতার আলোকে আপনাদের মধ্যে কিছু জিনিস শেয়ার করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখানে কিন্তু আমরা একটা হাইব্রিড জাতের করল্লা চাষাবাদ করেছি। তা করল্লা চাষ করতে গিয়ে সবচেয়ে বড় যেটা পোকামাকড়ের যেটা আক্রমণ হয়, সেখানে এখানে জাপ পোকার প্রচুর আক্রমণ হয়ে থাকে এবং মাছি পোকারও আক্রমণ হয়। কিছুদিন পর করলাগুলো দেখবেন আপনাদের হলুদ আকার ধারণ করে, করলাগুলো কিন্তু পচে যাচ্ছে এবং ভিতরে কিন্তু অনেক পোকার আক্রমণ হয়ে থাকে। তাই আপনারা এই করল্লা ক্ষেত চাষাবাদের ক্ষেত্রে সর্বোপরি যে বিষয়টি খেয়াল রাখবেন, মাছি পোকা অবশ্যই প্রতিরোধ দমন করতে হবে। তাই মাছি পোকা দমনের জন্য যে এখানে একটু লক্ষ্য করলে দেখবেন, এই যে পাশে আমরা সেক্স ফেরোমন ফাঁদ দিয়েছি কিন্তু এখানে মাছি পোকা দমনের জন্য। তো এখানে আমাদের যে যেটা স্ত্রী পোকার সেক্স আসলে দেওয়া থাকে, পুরুষ পোকাগুলো এই গন্ধে আকৃষ্ট হয়ে এসে মনে করেন মাথা ঘুরে সাবানগুলো পানির মধ্যে মনে করেন পরে মারা যাবে। এবং এই যে এখানে দেখেন অলরেডি আমাদের করল্লা কিন্তু অনেক ধরেছে এবং অনেক সুন্দর সুন্দর করলাটা হাইব্রিড একটি জাত। এবং এই যে পাতাগুলোর দিকে লক্ষ্য করেন, এই যে পাতাগুলো কিন্তু হলুদ হলুদ আকার ধারণ করে। তো এখানে আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে কিছু সারের অভাব রয়েছে কিন্তু এখানে, এবং তাই আপনারা সারের ম্যানেজমেন্টটা সঠিকভাবে এখানে দেবেন। যেমন আপনার ইউরিয়া, পটাশ এবং টিএসপি সারের ঘাটতি হলেও কিন্তু আপনার পাতাগুলো হলুদ হয়ে যাবে। এবং জাপ পোকা যদি আক্রমণ করে আপনাদের এখানে, তো জাপ পোকা আক্রমণ করলে আপনারা কিভাবে বুঝবেন আমরা একটু আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই যে এই পাতাগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন পাতাটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন পাতাগুলো কিন্তু স্বাভাবিক পাতার মতো নয়, এটা যেমন স্বাভাবিক পাতা রয়েছে, পাতাগুলো কুকড়ে কুকড়ে যাচ্ছে। তাই এখানে জাপ পোকার আক্রমণ হয়েছে। তাই এখানে আপনারা ইমিটে ক্লোরোফিট গ্রুপের যে কীটনাশক আছে, যে ইমিটাফ, আপনারা প্রতি লিটার পানির জন্য যদি 0.5 মিলি হারে যদি এখানে স্প্রে করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে আশানুরূপ ফলনটি সেটি অবশ্যই অবশ্যই পাবেন। এবং পাশে একটু দেখেন, লক্ষ্য করলে দেখলে বুঝতে পারবেন, ওখানে আমরা ইয়েলো যেটা আঠালো ফাঁদ যেটা বলা হয় ওখানে আমরা দিয়েছি। ওখানে অনেক কিন্তু পোকামাকড়, বিভিন্ন ধরনের পোকামাকড় কিন্তু ওখানে এসে আপনার এই আঠালো ফাঁদে মনে করেন আটকে যায়। তো সেখানে এটা আসলে দেওয়ার উদ্দেশ্য সেখানে কী কী পোকার আসলে আক্রমণ হয় সেটাও আমরা চিহ্নিত করতে পারি এবং মনে করেন সেই অনুযায়ী আমরা প্রতিরোধ ব্যবস্থাপনা কিন্তু গড়ে তুলতে পারবো। তাই আপনারা যে কোনো চাষাবাদের ক্ষেত্রে শুধু করলা না, আমরা যে ফসল যে কোনো ধরনের যদি চাষাবাদ করে থাকি, তাহলে আমার জি আলম ভাইজান 215 পেজে আপনারা কমেন্ট অথবা মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব আমি আমার এই সেন্টারের অভিজ্ঞতাগুলো আপনাদের মধ্যে শেয়ার করার জন্য এবং আমি আমার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে পরামর্শ করে আপনাদেরকে সঠিক পরামর্শটি দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা চোখ রাখবেন সবসময় জে আলম ভাইজান 215 পেজে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ সবজি খাবেন এবং বিষমুক্ত সবজি চাষাবাদ করবেন এবং আপনাদের আশেপাশের পতিত জায়গাগুলো ফেলে না রেখে অন্তত নিজে সবজি চাষাবাদ করে খাওয়ার চেষ্টা করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্ত শেষ করছি। আজ যাচ্ছি তবে যাচ্ছি না, আবারও ফিরে আসতেছি আপনাদের মধ্যে নিত্য নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।